আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, খড়গ্রাম থানা উন্নয়নে কাজে ভরেছে। আমরা যত নগরবাসী হয়েছি খুশি, রাস্তায় এসেছে আমার পথশ্রী।
তৃণমূলের প্রার্থীকে নিয়ে গান বাঁধলেন কবিয়াল।
আমরা যত গ্রামবাসী হয়েছে খুশি, রাস্তায় এসেছে এখন পথশ্রী।
লোকসভা নির্বাচনের দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে। চারিদিকে চলছে লোকসভা নির্বাচনের ভোট প্রচার।
রূপশ্রী, কন্যাশ্রী কত প্রকল্প পেয়েছে।
আর সেই ভোট প্রচারের মধ্যেই তৃণমূল প্রার্থীকে নিয়ে বাঁধলেন গান কবিয়াল নিমাই হালদার, আর যা ইতিমধ্যেই নেট দুনিয়াতে ভাইরাল।
আমাদের এমএলএ এসেছে, এমপি এসেছে, উন্নয়নে খড়গ্রাম থানা কাজে ভরেছে, উন্নয়নে খড়গ্রাম থানা কাজে ভরেছে।
নিমাই হালদার কবিয়াল হলেও তিনি প্রাক্তন পঞ্চায়েত সদস্য। সাধারণ মানুষের মন কেড়ে নিয়ে তিনি গান বেঁধেছেন তৃণমূল প্রার্থী Khalilur Rahaman-কে নিয়েই। নিমাই হালদার আগে পঞ্চায়েত সদস্য ছিলেন, পাশাপাশি তিনি বিখ্যাত কবিয়াল হিসেবে পরিচিত।
আমরা যত আছি ওগো বেকার যুবকেরা, প্রকল্প এনেছে গতি ধারা।
ভোটের নির্বাচনী প্রচারের ফাঁকে সাধারণ মানুষকে শোনাচ্ছেন তার দুই কলি গান।
আমরা যত আছি ওগো বেকার যুবকেরা, প্রকল্প এসেছে গতি ধারা। সাবসিডিতে অটো গাড়ি, সাবসিডিতে অটো গাড়ি কত বেকার পেয়েছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, খড়গ্রাম থানার যমুনি গ্রামে ঘুরে বেরিয়েছে, খড়গ্রাম থানার যমুনি গ্রামে ঘুরে বেরিয়েছে।
আর এই গানে মুগ্ধ এখন নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় এই গান ইতিমধ্যেই বেশ ভাইরাল হয়েছে, যা প্রশংসিত হয়েছে।
আমরা যত দেশবাসী হয়েছি খুশি, উন্নয়নের টাকা পেলাম মাসি পিসি।
তবে তৃণমূলের প্রার্থী Khalilur Rahaman-এর কথায় কবিয়াল নিমাই হালদার এত সুন্দর গান পরিবেশন করতে পারার জন্য আমরাও বেশ খুশি বলে জানাচ্ছেন তিনি।
আমরা যত দেশবাসী হয়েছি খুশি, প্রকল্পের টাকা পেয়ে হয়েছি খুশি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার সবাই পেয়েছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, গায়ে গায়ে সব রাস্তা ঘুরে দেখেছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় খবর নিয়েছে, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি খবর নিয়েছে।